বলে যে আমরা নাকি ইসলামী হুকুমাত চাই না, বোঝেন নাই? আমারও আবার আমারও পিছিয়ে আবার লাগিয়ে থাকে, এশারায় বলে, ইনডাইরেক্ট বলে। বলো ইসলামী হুকুমাত কারে কয়? চেনো ইসলামী হুকুমাত? বলো ইসলামী হুকুমাত কারে কয়? সাইনবোর্ড স্লোগান দিলেই হয়ে গেল নাকি বাবা? স্লোগান দিলে হয়ে গেল? নাটক দেখবে, ঘরে বসে সিনেমা দেখবে, পরের দিন ওয়াজের মধ্যে সেটা আবার তোমার কায়দায় উপস্থাপন করবে। কি কথা কন না, আছে কি নাই? ভুল বললাম নাকি না? হেদায়েত এত সহজ জিনিস নয়। আমরা কি ইসলাম হুকুমত চাই না? কি চাই না? রাষ্ট্রধর্ম ইসলাম, ইসলামী হুকুমত তুমি বলো, বলো রাষ্ট্রধর্ম ইসলামটা কার প্রস্তাবে পাশ হয়েছে? ছারছীনার প্রস্তাবে পাশ হয়েছে। দাদা হুজুর কেবলার প্রস্তাবে ছারছীনা স্টেজে পাশ হয়েছে। তোমরা তোমরা করাও না পাশ একটা আইন, ক্ষমতা থাকে পাশ করাও না বাবা। সংবিধান বিসমিল্লাহির রহমানির রহিম কে পাশ করিয়েছে বলেন? কে পাশ করিয়েছে? দক্ষিণ প্লাজায় আপনার কি বলে সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিশাল আয়োজন করেছে আলেমদের সম্মানে। দাদা হুজুর কেবলাকে সেখানে দাওয়াত দিয়েছেন। বললেন প্রেসিডেন্ট সাহেব বলেন আপনি ভাত খান কি বলে? বিসমিল্লাহ বলে। একটা কাজ করেন কি বলে? বিসমিল্লাহ বলে। দেশ চালাবেন কি বলে? বিসমিল্লাহ বলে। লেখেন সংবিধানে বিসমিল্লাহ রহমান রহিম। হুকুমত তুমি চিনলে, আর আমরা সব মূর্খ হয়ে বসে আছি। আসার।